শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ পেশার একেবারে নেমে গেছে

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفواً أحد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখ আজকে মাইকে বলিয়েন না দোয়া করে দেন দেখি এই পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই পোস্টার পোস্টার এখান থেকে শরিদান এখান থেকে শরিদান আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরের ডাঙ্গামাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইসা সিদ্দিকার মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করিস এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাপসে করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে আল্লাহ আল্লাহ

কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে ভিক্ষা দেওয়া

মুহাম্মদ রসুলুল্লাহ রসিলাই আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই বললাম জালিমরা কি করেছে ভেতরে আমি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দাও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহাদ হতে

لا حول ولا قوة إلا بالله العلي العظيم، لا حول ولا قوة إلا بالله العلي العظيم، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحج القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما ببنأم. يعلم ما يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسياكر سجه السماوات والأرض ولا يعوده حفظهما ওয়ালা ইয়াউদু হাইফসুহুমান ওয়া আলাল আলিজিম এই বিশাল সাম্রাজ্য সালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া কর আল্লাহ দয়া কর আমার সরটা স্বাভাবিক করে দাও আমিন নিজের উপরে কোন কন্ট্রোল নেই سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين الحمد لله رب العالمين الله شش كথا ديو لا إله إلا الله محمد رسول الله